তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ফিফথ সেমিস্টারে polticalscience general স্টুডেন্ট রয়েছে, বিএ general এর অন্তর্গত, এবং তোমাদের polticalscience general সাবজেক্টটা DSE-A2 পেপারের মধ্যে অন্তর্গত, অর্থাৎ তোমাদের পেপারের নাম হচ্ছে indianforeignpolicy. তোমাদের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের এই পেপারের উপর থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। তার আগে তোমাদের বলে দিই, তোমরা যাতে ভিডিওটা দেখতে অস্পষ্ট মনে হচ্ছে সকলে কিন্তু 1080p setting করে ভিডিওটা স্টার্ট করো, এর ফলে কিন্তু সম্পূর্ণ ভিডিও কিন্তু তোমরা ক্লিয়ারলি ভিজিবল হবে, এবং নোটস করতে সুবিধা হবে। সকলে কিন্তু 1080p setting করে নিয়ে ভিডিওটা কিন্তু ওয়াচ করবে, নোটস করতে স্ক্রিনশট নিতে সুবিধা হবে। আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। প্রশ্নটা হচ্ছে, পররাষ্ট্রনীতির একটি মাধ্যম হিসেবে সামরিক বাহিনীর গুরুত্ব বর্ণনা করো, বা পররাষ্ট্রনীতির হাতিয়ার হিসেবে সামরিক বাহিনীর ভূমিকা। 10 মার্কসের প্রশ্নটা দিয়েছিল মডিউল 1 থেকে 2020 সালে। সম্পূর্ণ প্রশ্ন উত্তরটা দেখে নাও এবং স্ক্রিনশট নিয়ে নাও। দেখো, প্রথমে হচ্ছে ভূমিকার পার্ট, এই পার্টটা কিন্তু তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, এই পার্টটা তোমরা কিন্তু একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছি স্ক্রিনশট। চলে আসে 1 নম্বর পয়েন্ট, গণতান্ত্রিক রাষ্ট্রের বিদেশ নীতির ক্ষেত্রে সামরিক বাহিনী, এই পার্টটাকে একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছি স্ক্রিনশট। 1 নম্বর পয়েন্টেরই শেষ পার্টটা একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছি স্ক্রিনশট। 2 নম্বর পয়েন্ট, অন্যান্য রাজনৈতিক ব্যবস্থায় বিদেশ নীতির ক্ষেত্রে সামরিক বাহিনী, এই পার্ট 2 নম্বর পয়েন্টের স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছি স্ক্রিনশট। 3 নম্বর পয়েন্টে চলে আসো এবং 4 নম্বর পয়েন্ট, শান্তির সময় বিদেশ নীতির ক্ষেত্রে সামরিক বাহিনী এবং শান্তি ও যুদ্ধবাজ পররাষ্ট্রনীতি, এটা একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছি স্ক্রিনশট। চলে আসো 4 নম্বর পয়েন্টের শেষ পার্ট এবং মূল্যায়নটা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিয়েছো। তো এই ছিল তোমাদের আজকে ভিডিও। তোমাদের আমাদের প্লে লিস্টের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাই তোমাদের কিন্তু ডিসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলবে না। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হতে পারো, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্লে লিস্টের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং তোমাদের কোনো সমস্যা হলে আমার কমেন্ট করে জানিও। তোমার সকল ছাত্রীদের ধন্যবাদ।